নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব মেষ রাশির পাঁচজন বন্ধু, মেষ রাশির পাঁচটি বন্ধুত্বপূর্ণ দিক, মেষ রাশির পাঁচটি পজিটিভ দিক। আমি পূর্বেও বহুবার গ্রহ নিয়ে আলোচনা করার সময় বলে এসেছি, অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, এই প্ল্যানেটগুলো কখনোই কিন্তু আকাশে বিচরণ করে না। অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, যেই প্ল্যানেট নিয়ে আমরা ক্যালকুলেশন করি, সেগুলো কিন্তু রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। তাই আমার ভালো, আমার খারাপ, আমার অন্তর্দ্বন্দ্ব, আমার যা কিছু বহিঃপ্রকাশ, অন্তর্মুখী প্রহসন, অন্তর্মুখী আবেগ, অন্তর্মুখী সিদ্ধান্ত, ক্রিয়াকলাপ, সবকিছু কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে আমার দ্বারা। তাই যে কোনো ক্ষেত্রে এই আমিকে প্রাধান্য দিতে হয়, তাকে সঠিক মতন লালিত পালিত করতে হয় এবং আমার আমিত্বের মধ্যে যে শুভত্ব, সেটাকে সবসময় কিন্তু ইনক্রিজ করার জন্য, সেটাকে জাগাবার জন্য, সেটাকে মেলে ধরার জন্য কিন্তু অভ্যেসের, ভীষণ রকমের অভ্যেসের প্রয়োজন হয়। এবং তার জন্য সর্বপ্রথম আমি পারি, আমার দ্বারাই সম্ভব, এটাকে কিন্তু বিশ্বাস করতে হয়। আমাদের কেবলমাত্র যদি পশ্চিম বাংলাকে ধরি, পশ্চিমবঙ্গকে ধরি, তাহলে কয়েক লক্ষ মেষ রাশির জাতক জাতিকা আছে। মনে রাখা দরকার, যেহেতু আমাদের date of birth, time of birth, place of birth আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছকও আলাদা হয়ে যাচ্ছে। আমাদের যখন date of birth, time of birth, place of birth থাকছে না, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে হাত দেখাকে বিশ্বাস করা হয় না, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, হোরা পদ্ধতি বিন্দুমাত্র বিশ্বাস করা হয় না, চোখের কর্নিয়া দ্বারা কালপুরুষ ছক ক্রিয়েট করা হয়। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো এক নয়। কালপুরুষ যে ছক, সেটা কিন্তু মেষকে এক ধরে মিনকে বারো ক্যালকুলেশন করা হয়, আর কালপুরুষ ছক এটা পুরোটাই কিন্তু পুরোটাই scientific, pure science, pure calculation, pure math. চোখের ক্যালকুলেশন, চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ক্যালকুলেশন করা হয়। এটা নিয়ে আমি বহুবার বলেছি। সুতরাং আমি যে পাঁচটি বন্ধুর কথা বলবো, পজিটিভ সাইডের কথা বলবো, সেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কারোর ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট অ্যাকুরেট হতে পারে, কারোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট অ্যাকুরেট হতে পারে, কারোর ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হতে পারে। তাই জন্য সবচেয়ে ভালো যদি আপনি কোনো পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যান এবং পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের যে প্রেডিকশনটা, একদম পার্সোনাল প্রেডিকশনটা করিয়ে নেওয়া প্রয়োজন, তাহলে আপনি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রেডিকশনটা পাবেন। একজন অ্যাস্ট্রোলজারের কাজ, বিশেষ করে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, তাই সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে একটা মানুষের নেগেটিভ দিকগুলোকে তুলে ধরা, কেননা পজিটিভ দিকগুলোকে কখনো কিন্তু রেকটিফাই করার প্রয়োজন হয় না। যেহেতু নেগেটিভ দিকগুলোকে রেকটিফাই করার প্রয়োজন হয়, তাই জন্য সেইগুলোকে কিন্তু ফাইন্ড আউট করা এবং সর্ট আউট করা, সেটা যদি করে নিতে পারেন তাহলেই দেখবেন আপনার জীবনের যে নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ ভাইব্রেশন সেটা অফ হবে। এবং অফ যখনই হবে তখনই কিন্তু আপনি যে কোনো সফলতার পেছনে যখন ছুটবেন, পড়ে যাবেন, হেরে যাবেন, রক্ত বেরোবে, ঘাম ঝরবে, সেগুলোকে পজিটিভ ভাবেই আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন আপনার জীবনে। এবং তার ফলে কি হবে, আপনি একটা সময় কিন্তু সফলতাকে স্পর্শ করবেনই। তার কারণ success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এবং সেই অমোঘ বাণী, দৃপ্ত দুর্বার্তাস্ত্যত্তিন্ত্রায় ত্রত্তা প্রাপ্য প্রপিত্তা নৈরত্তং নৃতি নৃত্তা নৃত্যে ঔরাত্তা যাইয়ে তত কৃত্তা আনন্দ নিসত্তা ব্যথির্তে ইয়াত্তা। ব্যক্তিকেন্দ্রিক আমি, সমাজ, রাষ্ট্র, দেশ সবকিছু পরিবর্তিত হয় কিন্তু কর্মের মধ্যে দিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে সর্বপ্রথম যেটা ব্যক্তিগত জীবনে তাদের যে দায়িত্ব নেওয়া, আমি যে দায়িত্বটা নিচ্ছি, একটা সংসারের হতে পারে, মানুষের হতে পারে, হ্যাঁ, এই যাদের দায়িত্বটা নিচ্ছি সেই দায়িত্বটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করবই করব।
সবচেয়ে বড় কথা যেটা, চার নাম্বার ঘর দ্বারা সফল হওয়ার জন্য আমি কতটা প্রস্তুতি নিচ্ছি সেটাও কিন্তু বোঝা যায়। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি যেই সফলতাটা চাইছি, যে সফলতার স্বপ্ন দেখছি, সেই সফলতাটাকে পাওয়ার জন্য, টাচ করার জন্য, সেই সফলতাটাকে গ্রিপে আনার জন্য আমি হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট কিন্তু নিজেকে নিয়োজিত করে দেব, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। পাবো কি পাবো না পরের ব্যাপার, কিন্তু কর্মতে কর্মতে আমি কিন্তু হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট নিজেকে নিয়োজিত করে দেব। এটা অত্যন্ত পজিটিভ সাইট, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা যেটা, এই যে মারাত্মক একটা কাঠিন্য তাদের মধ্যে থাকে, রাফ অ্যান্ড টাফ ব্যাপারটা থাকে, বাইরে ক্রোধ, রাগ, কঠোরতা, এটা তাদের মধ্যে মারাত্মকভাবে খেলা করে, কিন্তু ভেতরে ঝর্ণার জল, রেসপন্সিবিলিটি কিভাবে নিতে হয়, দায়িত্ব পালন কিভাবে করতে হয়, এটা কিন্তু তাদের ক্ষেত্রে মারাত্মক পজিটিভ প্রভাব আমি লক্ষ্য করেছি। এবং চার নাম্বার ঘর দ্বারা জাগতিক সুখকেও বোঝা যায়। আমরা যখন মানুষ, তখন মানুষ হিসেবে আমাদের অনেক কিছু ইচ্ছে থাকে, গাড়ি হবে, বাড়ি হবে, ফ্রিজ হবে, টিভি হবে, হ্যাঁ এসি হবে। এই যে জাগতিক সুখ, এই জাগতিক সুখকে পাওয়ার জন্য কিন্তু এটা তো অস্বীকার করে লাভ নেই, জীবন গাড়ির পেট্রোল হচ্ছে অর্থ। তাহলে সেই অর্থ ইনকামের জন্য এবং আমার সাথে যারা রয়েছে, আমার পরিবারে যারা রয়েছে তাদেরকে ভালো রাখবো, তারা যেন ভালো থাকে, এই প্রচেষ্টা তারা কিন্তু মারাত্মকভাবে করবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। পাঁচ নাম্বার ঘর আমি যদি মেষ রাশির সাপেক্ষে দেখি তাহলে কিন্তু রবির ঘর। এক্ষেত্রে তারা কিন্তু জীবনে সফলতা পাই, এবং সবচেয়ে বড় মানে পজিটিভ দিক যেটা, সফল হলাম, কোনো কারণে আবার সফলতাটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে শুরু করলো, বা সফল হলাম দেখা গেল সেই সফলতাটা আস্তে আস্তে আবার হারিয়ে ফেলছি, বা হঠাৎ করে দেখা যাচ্ছে আমার আমি যেই সফল যে ছিলাম, আমার যে অবস্থান সেটা ডিক্রিজ হয়ে যাচ্ছে। তারা কিন্তু তাদের লড়াইয়ের মধ্যে দিয়ে আবার সেই জায়গায় উঠে আসে, বরঞ্চ তার চাইতেও বেশি ইনক্রিজ করে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়, একটা এক্সাম্পল, এটা আমার গুরুজি দিতেন, পরবর্তীকালে আমিও অনেককে বলেছি, গরু কখনো বাছুরকে জলে নামতে দেয় না, বা জলে নামলেই কিন্তু দেখা যায় গরু নিজে এরকম তার পাশে রয়েছে, যদি বাচ্চা ডুবে যায়।
আর বাঘ কিন্তু জলের মধ্যে তার বাচ্চাদেরকে ফেলে দেয় এবং তারা কিন্তু ডুবতে ডুবতে জল খেতে খেতে অটোমেটিকলি সাঁতার শিখে যায়। গরু এবং বাঘের মধ্যে পার্থক্য এখানেই। এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সন্তান লালন পালন করার ক্ষেত্রে, মানসিক কঠোরতার ক্ষেত্রে তার মধ্যে কিন্তু এই মানসিকতাটা থাকে, সন্তান ফেস করুক, আমি তো রয়েছি, আমি কিন্তু অবজার্ভ করছি গার্জেন হিসেবে, পিতা হিসেবে, মাতা হিসেবে। কিন্তু ওই সন্তানকে ওই আতুপুতু করে রাখা নয়, সন্তানকে ফেস করতে দাও, সে তাকে জল খেতে দাও, নিজেই বাঁচার জন্য হাত পা ছুড়ুক, অটোমেটিকলি সাঁতার শিখে যাবে। এটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আট নাম্বার ঘরটাও কিন্তু মঙ্গলেরই ঘর। তার ফলে দেখা যাচ্ছে আমার একটা মারাত্মক রোগ হয়েছে, দেখা যাচ্ছে আমার পরিবারের সবার সুগার, সুগার হতে হতে আস্তে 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 আমি আমার শক্তিটা নষ্ট হতে শুরু করছে, কার্যকারী যে ভূমিকাটা সেটা আস্তে আস্তে ডিক্রিজ হতে শুরু করছে। কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, মেষ রাশির জাতক জাতিকারা তার সুগার হয়েছে, এই যে don't care একটা মনোভাব, শরীরের নাম মহাশয় যাহা স্বভাবে তাই সয়, এই মানসিকতা যে ধর পরোয়া করি না, এই মানসিকতা তাদেরকে অনেক সময় কিন্তু মারাত্মক ডিক্রিজ থেকে, রোগ থেকে, হ্যাঁ অবক্ষয় থেকে, পরাজয় থেকে, নিম্নগামী হওয়া থেকে অনেক সময় কিন্তু ওভারকাম করায়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আবার যদি নয় নাম্বার ঘরটা লক্ষ্য করা যায়, আমি খুব ভালো মতন যদি লক্ষ্য করি, তাহলে এরা কিন্তু আমি বাবার মতন হতে চাই, আমি আমার মানে মানে কি বলবো পিতৃতুল্য কারোর মতন হতে চাই, বা সারাক্ষণ তুমি দেবতা তুমি ঈশ্বর বলে না, কিন্তু এরা এদের গার্জেনকে, বিশেষ করে পিতা বা পিতৃতুল্য বা জনক, পিতা মানে পালনকর্তা, সেটা গুরুও হতে পারে কিন্তু, তারপরে হচ্ছে জনক যিনি জন্ম দিয়েছেন, তাদেরকে না, তাদের দ্বারা ইন্সপায়ার হয়, তাদের দ্বারা উদ্বুদ্ধ হয়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং সবচেয়ে বড় কথা, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটাকে কিন্তু তারা বিশ্বাস করে। ধর্ম মানে ধারণ করা, ধর্মের নিজস্বতা প্রত্যেকটা মানুষের নিজের অধিকার, কিন্তু এই ধর্মের বাইরে গিয়েও মানুষের জয়গান আপনারা খুব ভালো মতন লক্ষ্য করলে দেখবেন মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায় যে আমি আমার যে একটা গণ্ডি আছে, এই গণ্ডিকে অতিক্রম করে বেরিয়ে গিয়ে প্রত্যেকটা মানুষকে আমার করে তোলা, আমার মতন করে ভাবা, সবাই আমার এটা ভাবা, এটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়।
মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা জিনিস মারাত্মক, বারো নম্বর ঘরকে হিট করছে স্যার। বারো নম্বর ঘরকে যখন হিট করছে এবং সেখানে বৃহস্পতি যখন, তাহলে তো নেগেটিভ হয়ে যাওয়ার কথা, কেননা বারো নম্বর ঘরের সাথে সম্পর্ক মঙ্গলের পজিটিভ নয়। কিন্তু এক্ষেত্রে বারো নম্বর ঘরে কিন্তু মঙ্গল নেই, বারো নম্বর ঘরের বৃহস্পতিকে হিট করছে। সুতরাং কেউ যদি ওই যে বললাম বারো নম্বর ঘর মানে হচ্ছে অ্যাকচুয়ালি গন্ডি, আমি যদি আমার আয়েগা জায়গা এই নেগেটিভিটি বা বেরিয়ে যাওয়া এইগুলোর বাদেও দেখি, তাহলে গন্ডির বাইরে বেরিয়ে যাওয়া। মেষ রাশির জাতক জাতিকারা খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, কেবল একটি অবস্থানে ক্ষান্ত হয় না। আপনারা দেখবেন এই বিজনেসটা করছি বা বিজনেসের এই ব্রাঞ্চ ওই ব্রাঞ্চ ওই ব্রাঞ্চ, এই এক অনেক মানে আমার সফলতাটা একটা জায়গায় স্টপ হয়ে গেল তা নয়, এটাও লক্ষ্য করা যায়। আপনারা লক্ষ্য করবেন মেষ রাশির জাতক জাতিকারা যখন মনে করুন ওয়েস্ট বেঙ্গলে জন্মেছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেল, এবার দেখা গেল সেখানে গিয়ে কি হয়, এটা তো আমি নিজের চোখেই দেখেছি, নন বেঙ্গলিরা কিন্তু বেঙ্গলিকে টর্চার করে, মেন্টালি টর্চার করে, আমি নিজের চোখে দেখেছি। আমাকেও তারা অনেক ধরনের অনেক কিছু করার চেষ্টা করেছিল। ফার্স্ট দেখা গেল দেশের বাইরে চলে গেলাম, তাহলে তো আরো টর্চার। কিন্তু এরা কখনো ভয়তে পালিয়ে চলে আসে না, আমাকে টর্চার করবে, মেন্টালি টর্চার ফিজিক্যালি টর্চার বলে পালিয়ে চলে আসে না। এবং পালিয়ে না চলে এসে তারা যদি দিল্লিতে, মুম্বাইতে, চেন্নাইতে গেল, অথবা দেখা গেল বিদেশে চলে গেল, সেখানে যে অবস্থানের মধ্যে পড়লো, পড়ে প্রথমে দেখা যাচ্ছে তাকে মেন্টালি টর্চার করা হচ্ছে বা তার যে অবস্থানটা থিতু হচ্ছে না, নড়বড়ে হয়ে যাচ্ছে, কিন্তু তারা সেই স্থান ত্যাগ করে চলে আসে না এবং পরবর্তীকালে তারা কিন্তু সেটাকে জয় করে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়।